সংবিধানকে যিনি মানেন না তার মিটিংয়ে বিরোধী দলনেতা যাওয়ার প্রশ্নই ওঠে না। এই অত্যাচারী মুখ্যমন্ত্রীর সঙ্গে দাঁড়িয়ে ছবি তোলা যায় না। চার্জশিটেড লোকেদের বিরুদ্ধে লোকায়ুক্তে বিধানসভায় রিপোর্টিং করতে হয়। মনোজ পন্ত যদি এক্সটেনশন না পায় তাকেই হয়তো দেখা যাবে হিউম্যান রাইটস এর মেম্বার করে দিয়েছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এক টেবিলে বৈঠকে বসতে রাজি নন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. তাঁর দাবি, যাদের হাতে বিজেপি নেতাকর্মীদের রক্ত লেগে আছে তাদের সঙ্গে হাসি মুখে ছবি তোলা সম্ভব নয়। আগামী সোমবার নবান্নে লোকায়ুক্ত কমিটির বৈঠক রয়েছে। সেই বৈঠকে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ পাঠানো হয় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। তবে তিনি লোকায়ুক্ত কমিটির বৈঠকে যাবেন না, তা স্পষ্ট করে দিলেন। প্রতি বছরই লোকায়ুক্ত কমিটির বৈঠক হয়, মুখ্যমন্ত্রীর নেতৃত্বেই সেই বৈঠক হয়ে থাকে। কমিটির অন্যান্য সদস্যদের মতো বিরোধী দলনেতাকেও বৈঠকে থাকতে বলা হয়, এটাই রীতি। তবে গত 4.5 বছরে এ ধরনের কোনো বৈঠকে যোগ দেননি suvendu adhikari.
যাব না। প্রথম কথা হচ্ছে এই মুখ্যমন্ত্রী লোকায়ুক্তের রিপোর্ট বিধানসভায় পেশ করেন না। এই মুখ্যমন্ত্রী তার দুর্নীতিগ্রস্ত লোকায়ুক্তটা কাদের জন্য? লোকায়ুক্ত হচ্ছে নির্বাচিত প্রতিনিধি, যাদের বিরুদ্ধে এফআইআর হলেই অভিযুক্ত হয় না। চার্জশিটে মুখ্যমন্ত্রীর মন্ত্রিসভার সদস্য পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিক, একাধিক নির্বাচিত বিধায়ক, তারা চার্জশিটে বিভিন্ন মামলা। চার্জশিটেড লোকেদের বিরুদ্ধে লোকায়ুক্তে বিধানসভায় রিপোর্টিং করতে হয়। সেই রিপোর্টিং উনি কোনোদিনই করেন না। শুধু নিয়োগের সময় এইভাবে একটা চিঠি পাঠান তার স্বরাষ্ট্র সচিবকে দিয়ে, এবং তার সঙ্গে কারা কারা অ্যাপ্লিকেন্ট নথি পাঠান না। কারো একটা বউকে বা কারো একটা রিটায়ার্ড লোককে ঠিক করে রেখেছে। মনোজ পন্ত যদি এক্সটেনশন না পায় তাকেই হয়তো দেখা যাবে হিউম্যান রাইটস এর মেম্বার করে দিয়েছে। এর আগে ইনফরমেশন কমিশনারে কাকে কাকে পাঠিয়েছে আপনারা জানেন, হিউম্যান রাইটসে কাকে কাকে পাঠিয়েছে জানেন। অতএব এই সংবিধানকে যিনি মানেন না তার মিটিংয়ে বিরোধী দলনেতা যাওয়ার প্রশ্নই ওঠে না। তারপরে সম্প্রতি খগেন মুর্মুর রক্ত দেখার পরে কোন সুস্থ চেতনা সম্পন্ন মানুষ এই অত্যাচারী মুখ্যমন্ত্রীর সঙ্গে দাঁড়িয়ে ছবি তোলা যায় না।
আর আমার বুমটার হেডটা পড়ে যাবে।
অতএব নবান্নতে তিনি ডেকেছেন বিরোধী দলনেতাকে 1 তারিখ 4টের সময় আর 4:15-র সময়। আমি যাব না, স্বরাষ্ট্র সচিবের চিঠি না যাওয়ার কারণ প্রাথমিকভাবে আপনাদের বললাম, লিখে কালকে স্বরাষ্ট্র সচিবকে জানিয়ে দেব। আর 3-4 মাস পরে উনি থাকবেন না, তখন বিজেপি আসবে। লোকায়ুক্তের রিপোর্ট, গ্যাগ রিপোর্ট প্রত্যেক বছর অ্যাসেম্বলিতে টেবিল হবে, ডিসকাশন হবে। অভিযুক্তদের বিরুদ্ধে লোকায়ুক্তকে মামলা করার জন্য সরকার, বিধানসভা সম্মতি জানাবে।